বিশ্বকাপের সেমিফাইনালে যেতে আফগানিস্তানের সামনে সমীকরণ একটাই, যে কোনো মূল্যে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জিততে হবে তাদের। এমন যখন পরিস্থিতি, তখন বাংলাদেশকে হারাতে মাঠে ছলচাতুরির সুযোগ নিয়েছেন আফগানিস্তানের ক্রিকেটার gulbadin naib. আর সেটা করেছেন তিনি কোচ জনাথন ট্রোটের নির্দেশে। তাদের দুজনের এমন কাণ্ড নিয়ে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক হাসাহাসি, দাবি উঠেছে শাস্তিরও। ম্যাচের যখন 11.4 ওভারের খেলা চলছে, সেমিতে যেতে 3 বলে 35 রানের প্রয়োজন বাংলাদেশের। তবে আফগানদের বিদায় নিশ্চিত করতে তখন বাংলাদেশকে করতে হবে 50 রান, হাতে আছে 3 উইকেট। আর ঠিক এমন সময় মাঠে বৃষ্টি পড়ছিল হালকা হালকা। আর এই অবস্থায় ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশ পিছিয়ে আছে 2 রানের। এমন সময় বৃষ্টি এসে ম্যাচটি পরিত্যক্ত হলে আফগানিস্তান জিতে যাবে। আর ম্যাচটি যেন আর মাঠে না গড়ায় সেই জন্য ইনজুরির ভং ধরলেন গুলবাদিন। নূর আহমেদ বল করবেন, ঠিক এমন সময় স্লিপ থেকে ইনজুরির ভং ধরে পড়ে যান মাটিতে। এরপর ইনজুরির নাটকের পর দৌড়ে মাঠে চলে আসেন ফিজিও। আফগানিস্তানের অধিনায়ক রশিদ খানও ইশারায় গুলবাদিন নাইমকে দাঁড়াতে বলেন। আর তখন বৃষ্টি বাড়ায় আবারও থেমে যায় ম্যাচ। মাঠ ছাড়ার সময় হাসতে হাসতে খোটানোর ভঙ্গিও করছিলেন লিটন দাস। কমেন্ট্রি বক্স থেকে ধারাভাষ্যকাররাও হাসতে থাকেন তাদের এমন কাণ্ড দেখে।